বাবা, তোমার আব্বুকে সবকিছু বলবা কি কি তোমার লাগবে। হ্যাঁ,
মামা আমার জন্য একটা গেমস আর একটা ফোন আনতে বললো, ভাইয়ের জন্য যেটা আনবে।
আইছে আমার জন্য একটা ফোন আনো। যাও পানি নিয়ে আসো আমার জন্য, যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে আম্মু।
ইয়া কোথায়? আনিশা কোথায়? জি ভালো আছি। আমি তো যাবো গা, বুঝছো?
ও তুমি বিদেশে যাবা দেখে ও কান্নাকাটি করতেছে, অনেক মন খারাপ।
খুব সুন্দর করে থাকো। হ্যাঁ আমি তো আবার আসবোই, বেশি দিন থাকবো না কিন্তু। হ্যাঁ আনিশা কোথায়? আনিশা ও তুমি কোথায় গেছিলে?
এই যে আব্বু, আমি এই যে আম্মু,
আমি তোমার খুঁজতেছি যে অনেকক্ষণ ধরে খুঁজতেছি।
এই তো ছিলাম।
এ পানিতে ঠিক মতো চেক দিয়ে আনছো তো?
আমার তো সময় হয়ে গেছে গা,
ময়লা টয়লা নাই তো পানিতে?
না না,
আমার তো সময় হয়ে গেছে।
পানি সাইকে আনছো তুমি?
মা শোনো, হ্যাঁ আমি তো যেতেছি গিয়া, বুঝছো? তোমার আম্মুর কথা শুনবা, তুমি তোমার আম্মুর কথা শুনবা। হ্যাঁ আর যেমন শোনো, শত হলো তোমার আপন মেয়ের মতন। আমি তো তোমার সবকিছু খুলেই বলছি, আগে বলছি, খুব আদর স্নেহ দিয়ে বলবা, সবকিছু করবা। তোমার জন্য কি আনবো বাবা বলো?
আরবির জন্য যেটা যেটা বলছো সেটা ওর জন্য নিয়ে এসো।
জি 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 কি আনবো বলো?
মোবাইল।
জি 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 আম্মা তোমার জন্য কি আনবো?
আমার জন্য বেশি কিছু লাগবে না, আমাকে একটা ফোন আইনা দিও আব্বু।
জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ যদি আমার আল্লাহ বাসায় রাখে আমি যাই তোমাদের জন্য পাঠিয়ে দিব। হ্যাঁ আমার কথা শুনবা, আর যেমন সবার প্রতি খেয়াল রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি তো এখন তো বর্তমানে ডিজিটাল বাংলাদেশ, এখন তো ফোনে সবসময় কথাবার্তা চলবে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় ভিডিও ফোনে।
আচ্ছা ঠিক আছে। আরবি যেটা যেটা বলছে না সেটা সেটা পাঠাই দেবো।
হ্যাঁ জি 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 ওটা তো ওটা পাঠাবো বা নিয়ে আসবো। হ্যাঁ তুমি সাবধানে রেখো। হ্যাঁ
আর আমার জন্য সাথে কিছু কসমেটিক আইটেম গুলো পাঠাই দেবো।
যাক ওটা তো বলছো, এটা দেখবো না ইনশাল্লাহ। হ্যাঁ খুব সাবধানে থাকো, হ্যাঁ কেয়ারফুল। হ্যাঁ তা চলো এখন, হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে।
সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, আসি।
এই আনিশা কোথায় রে? আনিশা, এ আনিশা খাবার নিয়ে আসো যাও, আরবির জন্য, আরবি অনেক ক্ষুধা লাগছে।
জি আম্মু বলো। আম্মা আম্মা আমারও তো ক্ষুধা লাগছে।
যাও যাও, একটু ক্ষুধা লাগে, খালি একটু ঘুমাইবা খাইবা আর কয় কি আমার ক্ষুধা লাগছে, ফলে ঝরে নিয়ে আসো যাও। হতিনের মাইয়া।
আম্মু এই যে
আচ্ছা যাও, হাড়ি পাতে ধুয়ে নিয়ে আসো যাও, ফল দিয়ে এখন চলে যাও। আরবি দেখো তোমার জন্য কত ফল আনছি, বলো তুমি কোনটা খাবে?
আম খাবো।
তুমি আম খাবে?
হ্যাঁ।
ফল খাও। হ্যাঁ এখানে রেখে গেলাম, আমি দেখি আনিশা কি করে।
আচ্ছা। হুম।
এই কোনো কাম কাজ নাই? হ্যাঁ কাম কাজ আছে? আমার হতিনের মাইয়া একটু পরপর খালি মাথা আশ্রয় আর খালি ই করে, আমার হতিনে ধুয়ে গেছে আমার কাছে, আমার জ্বালা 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 দিতে। এই থাল বাসন ধুইতে হবে, থাল বাসন হাতে এখানে
মা মা মাথায় লাগতেছে আম্মা, ছাড়ো আম্মা, লাগতেছে আম্মা।
মাথা চুল আমি একটা সিজে সিজে হোদা লাগতে আছে, কি মনে করছো? খালি একটু পরপর খাস আর ঘুমাস না, যা থাল বাসন দিব সব।
আজকে যদি আমার আসল মা বাচ্চা থাকতো তাহলে কি আর এই কাজগুলো আমার দিয়া করাইতো? আজকে বাচ্চা নাই দেখে এর লেগে আমার সৎ মা এরা দিয়া করাইতাছে। কই থুয়া গেল আমার বাপে আমারে। কিল্লিগা মরলি মা।
আছে নাকি দেখাই তো জানা, ঘরে আছে ঘরে তো দেখি না, কি করে কই গেছে? এই তো দেখা যায় আনিসা রে, কাম করতে আছে। আনিসা, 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 ওই আনিসা, এই আনিসা, তোমার আম্মু কোথায়? আনিসা, তোমার আম্মু কু?
এই তুমি এখানে?
আরে আয়া বলছি কি করবো, তোমার দেখি না দুদিন ধরে, তুমি বাইরেও যাও না, কিচ্ছু করতে আসো না, তা কি করবো কও?
আর বললো না, আমার দিয়ে সারা দিন কুত্তা কাটান খাটাইতাছে।
কি হয়েছে? আল্লাহ,
কাপড় মাজা, কাপড় ধোয়া বা থালবাড়ি মাজা, এমন কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই আমার দিয়া না করে।
তোমার মা এত কষ্ট দেয়, সৎ মা তো আসলেই খারাপ। তুমি রাগ করো না, চিন্তা করো না, আমি তোমার যে কোনো সময় তোমার নিয়ে যেতে পারি, তুমি রেডি থাকো, ঠিক আছে? তুমি কাঁদতো না, যাও, যাও কাম করো, আর তোমার মা পড়বো, তোমার মারবো, যাও যাও, ঠিক আছে, গেলাম। তারপর বিকালে একটু দেখা করো, হ্যাঁ? ওই যে ওই জায়গাটা।
আচ্ছা।
আচ্ছা তাই।
এই রেজাউল, মানে তোর মাথায় গেছে সাথী।
জি কাকা, কাকা
এই রেজাউল, ওই যে কোলায় যে বিলটা আছে ওই বিলে গেছিলি?
জি কাকা, হ্যাঁ গেছিলাম তো।
ধান কাটতে আবার গরুতে খায় নাই?
না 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 না
ওই তোর হাতে সাথী তোর মাথায় কেন ধরতে আস আমার মাথায়?
কাকা,
হ্যাঁ
আমি যে কিপটার কিপটা, এই যে পুরা পুরান পুরান শার্ট এখনো কি পরে থাকা লাগে?
আমার তোর এটা পুরান হয়েছে, মাত্র তিন বছর হয়েছে।
তাহলে দেখা যাচ্ছে সিরিয়া। না আমি তো দেখলাম সিরিয়া।
হ্যাঁ রাখ, আবার এদিকে ধর ভাঙ্গা সাথী, এটা তিন বছর হয় নাই এখনো।
আর ছাতি দিতে একটা বাঙ্গা ছাতি, ছাতি তো একটা বাঙ্গা। কি কিপটার ঘরে কিপটা
হ্যাঁ মাথা
লন দিহি
হন ওই কলাই যায়া গরুগুলা পুষ্করণীতে নামায়া গোসল করাবি,
দি
ঠিক আছে? তা এই কই যাস?
দি
খালি তোর মাথায় সাথী ধরা সামনে ধর। হন ওই কলাই যাইতে হইব, হনে ও গরুগুলা গোসল করাইতে হইব, আমি গোসল করামো, তুই আমার লগে থাকবি।
হ্যাঁ এ কি কিপটার ঘরে কিপটা, একটা কামলা হয় না নিজে কাম করে।
এই বেটা নিজের কাম নিজে করন বালা, বুঝস না?
এ আমার খালি তো একটা আড়া দেন, আমার কি দেন?
হ্যাঁ এ দেখ রে লাউ ধরছে দেখছ? এই হন এ দেখ, এই এই কাজ করতে হবে হন, এ কাজ কর, এই মোবাইলটা ধরো এতে হন, এদিকে আবার সাথে এদিকে আন। এই আমি আমার শরীরে রোদ রোদ যে না লাগে আমার মাথায়, বুঝছ? আমার কিন্তু ওই টাইফয়েড জ্বর হয়েছিল।
ছাতি দিতে একটা বাঙ্গা ছাতি একটা কিনতে পারেন না?
হ্যাঁ যাই হোক, আচ্ছা তুই ঠিক মতো ধরিস। এই লাউডা হইছে দেখা যায়, লাউডা গরু গোজদা মজা হইব রে। রেজাউল পালিব না গরু গোজদা? তা যাই হোক, লাউডা বিকাল বেলা হ্যাঁ তোর কাকির কাছে নিয়ে দিস।
কি কমো কি কমো কি কমো?
তবে যাই হোক, এই যে
আরে কিপটা জমিদার নাকি ভাই, ভালো আছেন?
এ হ্যাঁ কত ভালো মানুষ, আমি কিপটা
হ্যাঁ ভাই, আমি তো একা কই না, দশ দশ জনে কইতেছে আপনারে যে আপনি যে অবস্থায় আছেন এটি কোনো মানুষের মধ্যে পড়ে না, টাকা পয়সা বহুতে আছে, কিন্তু একটা কামলা রাখেন না, নিজে কাজ করেন, নিজে সবকিছু করেন।
ধর কে রাখছি না, এই যে এই যে এই যে বাতি রাখছি।
আরে এটা তো এটা তো মনে করে পাঙ্কা, পাঙ্কার মতন, বুঝুন না? এই যে একটা ছাতি লেছেন ভাঙা, এই দেখেন, আয় এইটা এটা কোনো ছাতি হইলো, দেখছেন? এটা ছাতি, এটা ছাতি।
তুমি সত্য, এটা তুমি করলা কি?
হ্যাঁ, এত জমিদার মানুষ মিয়া।
হ্যাঁ এটা তুমি ভালো কাম করো নাই, তুমি তো খুব নবাবি করে তো বাপ দাদা সব বেচা খাইছো, আমি তো বেচছি নাই।
হ্যাঁ না ঠিক আছে, তারপরে তো আমাদেরকে সেইভাবে সম্মান দিতেছে।
হ্যাঁ কে কি কইলো না না কইলো ওগুলো আমার কাছে কইও না, বুঝছো?
আর দেখছি দেখছি, আচ্ছা যান দেখছি।
হ্যাঁ মাইসে কি কইলো না না কইলো সেটা লইয়া পড়ে দেখছো? হ্যাঁ সব বেচা খাইছে বাপ দাদার সম্পত্তি।
ঠিকই তো, আপনি তো কিপটা তো কিপটাই, আপনার কি কইবো কি কইবো না তো কেন কইবো?
আমার তো কোনো, আমার তো আমার তো সব রয়েছে, আমি তো বেশি নাই।
ছাতি তো একটা ভাঙ্গা, এটা সিরা পুরা এই পানি পরে ছাতি দিয়া, ছাতা দিয়ে পানি পরে।
এ বেটা আমার সেরে একের মার মুখ।
সালাম কাকা, ভালো আছেন নি কাকা?
আরে শাকিল নি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ কাকা, হ্যাঁ ভালো। কি করতেছেন?
এই যে গরুলাকে আমার কটা খেয়াল নিতেছি।
ও তাই,
আহ তোমার একটা কথা কইতে কইতে আমার শুধু মন চায় কই না।
কি করবেন কাকা, কয়ালান।
আরে বাবুরে, তুমি তো পোলাবাইন মানুষ, এখন বয়স হয়েছে, অনেক কিছু চিনো, অনেক বন্ধু বান্ধব লগে চলো।
হুম
এখন তোমার বাপে যে বাবে চলে এটা কিন্তু তোমাদেরকে সমাজে নিতে নেবে না।
হ্যাঁ। বুঝাইছি আব্বারে, অনেক বুঝাইছি। ওই বয়স হয়েছে একটু আমার লইয়া কাম করান, আর কত করবেন?
হ্যাঁ হ্যাঁ এখন বাবু এখন বাবুরে এখন মেইন ব্যাপার হলো তোমরা বিয়ে শাদির উপযুক্ত হয়েছে, তোমাদেরকে বিয়ে শাদি করাইতে হবে, দশজন দেখবে।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ
তোমার বাবু যদি এই ধরনের কিপটেমি করে, একজন কবে ধরো কিপটে হলা কিপটে হইব।
হ্যাঁ ঠিক কইছেন কাকা।
হ্যাঁ বুঝো নাকি কইছি বিয়ে শাদির ব্যাপার।
তারপর কাকা আমি কইছি আপনি একটু পারলে আব্বার একটু বুঝাইেন। হ্যাঁ
আমি তো বুঝাইতেছি ওই দিন ওই যে সিরা সাথী এক গেলে আইছে, সাথী আমি দৌড়ছি আরে বাবু আরো সিরা যাইছে, এটি কোন সাথী পৌঁছে গেছে ভিজা।
আরে কাকা আর শরমের কথা কাকা কোয়েন না কাকা, আমি যা কাকা আর কোয়েন না, আর শুনতে ভালো লাগতেছে না, আপনি একটু বুঝাইন। আর আমি তো কমুই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকতো।
আচ্ছা কাকা জায়গা যায়েন তারপর আমার দিকে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা কাকা।
চার গান এগে নিয়ে এগে নিয়ে খাবা, এগুলাই বা খাবা, এগুলা নষ্ট।
ওই গাছে তো আসলে একটু পানি দেওয়া দরকার ছিল, কি অবস্থা শুকায় গেছে, নাহলে তো গাছটি অনেক ভালোই লাগতেছিল। এখানে আম গাছগুলার কি অবস্থা, আম গাছগুলাও তো এরকমই দেখাচ্ছে যে পোকামাকড় ধরছে একদম। দেখি গাছগুলা আসলে তো পাতা, আল্লাহ এই যে পোকামাকড়, এই গাছটা কি এমন নতুন পাতা বাইরেছে লাগবে।
এখানে ঝুমুর না? আরে ঝুমুর,
হুম বলেন, দেখলি ঝুমুর ঝুমুর
তুমি তুমি জানো তোমার ছাড়া আমার চলে না। তোমার বুড়া জামাইটা কি পাড়ায় দিছো?
এককালে হুন্দা পাড়াই দিনে এককালে বিদায় করে দিছি।
আর কি, তাহলে তো সব খালি, তুমি আর আমি ছাড়া তো কেউ নাই।
ও এ এখন যে তুমি আর আমি যে কি করবো কি দেখাম না, এককালে গাছের নিচে টিচে আছি বোঝো না আড়াল আড়ালে।
তাহলে ও হ হ হ তাহলে আমার একটু
ও হো তুমি তো আমার সবকিছু বুঝো না,
হ হ তাহলে চলো আমরা জান। এখন আমার একটুও ভালো লাগে না তোমার না দেখে।
এখন তোমার জন্য আমি কি করতে পারি বলো?
তোমার বাসায় কে কে আছে?
ওই যে দেখো না আমার হতিনের মাইয়েরা, হতিনের মাইয়েরা লেগে তো পারি না আমি।
ও তাহলে এক কাজ করি, সন্ধ্যার সময় তুমি এগুলো খাওয়াইলো তাড়াতাড়ি ঘুমলো আয়ো।
এককালে মুই সন্ধ্যার সময় নাই, একাল পারলে এখনই মুই একাল বিদায় টিদায় করে টরে দিয়ে টিয়া তোমার লাগে আমি কি যে করবো রোমান্টিকটা তুমি জানো না।
না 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 আমি না, ওরে সন্ধ্যার সময় খাওয়াইলো ঘুমলো আয়ো, আমি আসতেছি সন্ধ্যার পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
এই হনো হনো একখান কথা, ওই যে দারোয়ান আছে, দারোয়ানরা আবার দেখে দেখে ঢুকতো, দারোয়ান থাকলে ঢুকবো তখন।
হ্যাঁ বলো। ওই আব্দুল হাইমিয়ার দারোয়ানটা?
ও হ ইয়া যে কি যে আমার জ্বালায় খালি হতিনের মাইয়েরা না।
আচ্ছা এইটার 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 আচ্ছা এইটার আমি বুঝবো না, ঠিক আছে? এটার আমি দেখবো, তুমি চিন্তা করো না। তাহলে তুমি যাও আমার লোক কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। নবাবের বিড়ি কেমনি ঘুমাইছে দেখছো, এর কোনো হুঁশ জ্ঞান আছে? একাল ঘুম তো ঘুমেই দেছে, এক কিছু বুঝো না হতিনের মাইয়া কেমনি ঘুমায় দেখ। এই ওঠ ওঠ,
আম্মা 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 ব্যথা পাইতেছে আম্মা, আম্মু
এই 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 আম্মা আম্মা কম কবি, আমার হতিনি মেয়ে বলে তো আম্মা আম্মা কস কিলি? হ্যাঁ কিসের একদিন না করছিস আম্মা করবি? এই কাপড়গুলো ধর, এই এই সবটি ধর, সবটি উঠা। আমার হতিনের মাইয়া আবার কিছু কইছে না, কোন ঘরে
আম্মা ব্যথা পাইতেছে।
আম্মা ব্যথা ভাই, আম্মা ব্যথা ভাই, এত ব্যথা কিসের? হুম এই খালি ঘুমায় থাক, হতিনের মাইয়া খালি আমার জ্বালাই আছে। ওরে দো।
আল্লাহ তুমি আমার এত কষ্ট কি লিগা দিলা, আমার মাটারে কি লিগা লইয়া গেলা, এত কষ্ট আর জীবন আর সহ্য হইতাছে না। আল্লাহ তুমি আমারও লইয়া গেলা না কি লিগা, আমার মার লগে আমারও লইয়া যাইতা, তাহলে এত কষ্ট আর লাগতো না।
আমার ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
আচ্ছা বসো, খিদা লাগছে যে রান্না করে খাবার আছে, ঠিক আছে রেডি করা।
আব্বু কবে বিদেশে গেছে, আমার জন্য মোবাইল গেমস কিছুই পাঠাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আব্বু এখনো পাঠায় না, আমি ফোনে কথা বলতেছি, ফোনে বইলে এখন যেহেতু পাঠায় না আমি পাঠানোর জন্য চেষ্টা করতেছি, মানে তারা বলবো আমি তোমার আব্বুকে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে এখন ডাইনিং টেবিলে খাবার আছে, সেটা খাই না। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ ঝুমুর বলো,
হ্যাঁ আরাবির আব্বু, এই যে আনিশার না অনেক অসুস্থ, টাকা পাঠাইতে হবে, বাড়িতে একদমই টাকা পয়সা নেই। তুমি কেমন আছো, কি অবস্থা তা তো আমি জানি না, কিন্তু আনিশা তো একদমই ভালো নেই।
কি কি হয়েছে?
আনিশা জ্বর ঠান্ডা।
ও আচ্ছা, আমি টাকা টাকা পাঠা দেবো না।
আচ্ছা পাঠাই দিলে মানে এটা বললে হবে না, আজকে দিনের মধ্যে যেভাবে হোক তুমি না টাকাটা পাঠায় দাও, কারণ কি আনিশার ডাক্তার দেখাইতে হবে তো, যার জন্য। আর এদিকেও মানে আরাবিরও মানে ওই যে একটা মোবাইলের কথা বলছিল, গেমস এর কথা বলছিল, সেটাও পাঠাই দিও।
আচ্ছা দেখি।
আচ্ছা তাহলে আজকে আজকের মধ্যে তুমি টাকা পাঠাই দিবা, এটাই সবচেয়ে বড় কথা, ঠিক না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে ওকে। তুমি কি অবস্থা, কেমন আছো সেটা তো বললে না।
তো মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো, কি অবস্থা?
আমি তো মাশাআল্লাহ আমি ভালো আছি অনেক।
ওই একা একা থাকি বুঝো না, ওই থাকতে থাকতে চলবে না, চলবে না। ঠিক আছে।
ও একা থাকতে কি এমন কষ্টটা কিসের তোমার? একা থাকতে, একা থাকলে তো আরো ভালো জীবন মনে করি আমি।
বিদেশে অনেক কষ্ট, অনেক কষ্ট,
কি কষ্ট, মানে পরিশ্রমে কষ্ট না একা থাকতে কষ্ট, কোনটা?
একা থাকতেও কষ্ট, অনেক পরিশ্রম, একা একা রান্না করতে হয়, খাইতে হয়।
ও একা একা রান্না করতেছো।
আচ্ছা তো রেখে দিই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থেকো, গুড বাই।
মা গো, আল্লাহ গো, আল্লাহ, মা, মা গো, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, জ্বর ভাই।
আপা আপু তোমার কি হয়েছে? সে বলতেছে এখন ওষুধ কিনে দিতে।
না ভাই ভাই তুই যাইস না, তোরা আম্মাই তোরা মারবো, তুই যাইস না, তুই বয় নে।
তুই ছাড়া ভাই আমার কেউ আপন নাই, তুই আমার পৃথিবী ভাই, তুই আমার সব।
আপু তুমি কান্দো না, আপু তুমি কান্দো না, দেখি আমি কি করতে পারি।
আই ভাই তুই যাইস না, তুই যাইস না, তুই মায়েরে কইস না, তুই মায়েরে কইস না।
আম্মু আম্মু আনিশা আপুর অনেক জ্বর।
আচ্ছা ওর মা হতিনের মাইয়া, জাগা মরে জাগা বাবা, ওর তুমি যাও না, হ্যাঁ তুমি বসো এখানে।
না এটা আমার আপু লাগে না।
বাবা তুমি পারবে না, আসো আসো শুনে যাও। ওর লেগে তোমার এত জলে কেন বাবা? হ্যাঁ তুমি ছোট মানুষ পারবে না, আসো বসো।
না না তুমি আমার আম্মু লাগো না।
বাবা তুই এত পাগল হইস না, শান্ত হ বাবা, আসো।
আমার আপুর জন্য আমি ওষুধ আনবো, আমি কাজ করে ওষুধ আনবো লাগলে।
বাবা তুই এত পাগল হয়েছে কেন? এটা তো তোর আপন বোন না, এদিকে আসো।
আমি আমার আপুর জন্য ভিক্ষা করে ওষুধ আনবো। না তোমার মতো মা আমার লাগবে না, এটাই আমার আপন, এটাই আমার বোন।
এই আরবি যায় না যায় না যায় না, ওরা কি জাদুটোনা করলে নাকি? এত পাগল হয়েছে কেন বোনটার জন্য? আমার হতিনের মেয়েটার জন্য এত পাগল হয়েছে। আল্লাহ আরবি তুমি শোনো শোনো শোনো, যায় না। দেহ আমার হতিনের মেয়েটার ঘুমের অবস্থা দেখছো কেমন ঘুম ঘুমায়, আল্লাহ খায় আর খালি ঘুমায়, খায় আর। এই এই ওঠ আনিশা ওঠ, তুমি ধরে টান দিয়ে উঠে এলাম ওঠ ওঠ।
মা গো, ও মা, মা, মা গো,
এই কি হয়েছে? এই মা মা একটু বাবা মা, এত মা মা কথা, হ্যাঁ হতিনের মেয়ের ঝালা যন্ত্রণা আমার একলি মাথা গ্র্যান্ড আছে।
আম্মা, মা, সারো আম্মা, আম্মা ব্যথা পাই।
কি হয়েছে? এই কি হয়েছে?
ও ও
এক কালু সামনে নিয়ে খায় খাওয়ার হালাই দিম তোরা, দেখ তুই খালি আছে কি করি তোর হতিনের মায়ের। এই বাইরা এহিনে একদম ভালাই দিলাম, যা বাইরা আমার
আল্লাহ তুমি বিচার করো আল্লাহ,
পোলাটা রে আমি তুই খারাপ বানাই সাইরা দিছস, আবার এই বাড়ির সীমানায় যেন তোরে না দেখি আমি কখনো, মনে রাখবি তুই কথাটা। আমার হতিনের মাইয়া আর জ্বালাবি না একটা আমার।
আল্লাহ তুমি দেখো আল্লাহ, আল্লাহ তুমি আমার আব্বু তুমি আমার কই থুয়ে গেছো।
কিরে মা, তুমি খোকনের মায়া ডানা গো, তোমার আব্বার নাম কি? খোকন না? তোমার আব্বা না বিদেশ গেছে?
হুম,
তুমি এখানে কান্দো কে?
আমার সৎ মা আমার ঘর থেকে বাই করে দিছে, আমার যাওয়ার কোনো জায়গা নেই।
আহারে দেখি তোমার তো শরীরে অনেক জ্বর, অসুস্থ অসুস্থ লাগে। আচ্ছা ঠিক আছে মা, তুমি আয়ো আয়ো, তুমি আমার এখানে থাকো, তোমার আব্বা আসার আগ পর্যন্ত তুমি আমার এখানে থাকবা। কাইন্দো না, কাইন্দো না তোমার মা।
কিরে আনিসা, মা ভালো আছো?
আব্বা আব্বা তুমি আইসো বসো।
কেমন আছো?
এই তো ভালোই আছে আব্বা, আপনি কেমন আছেন?
এই যে আল্লাহ রাখছে কোন রকম ভালো। তোর জামাই খবর টবর কি সিরি ফোন টোন দেয়নি?
সে তো ফোন দেয়, আমার সাথে কথা বলে, সে তো আছে ভালোই আল্লাহ রহমতে, এখন জানি না আল্লাহ করে।
ও আচ্ছা, তোর ওই অতিথিটা কই, আনিসা কই?
আরে ওরা তো হতিনের মাইয়া জানো না, ও তো একবার লাগে। আরে বাড়ির থেকে বের করে দিছে ওরে, কারণ কি আমার ছেলেটারও নষ্ট করে দিয়েছে জানো না, পড়াশোনা করতেছে না, ওর কথা সব ওর কথা শুনে, আনিশার কথা শুনে, এর লেগে আমি ঘর থেকে বের করে দিছি ওরে।
এখন জামাই আইলে কি কবি, কি জবাব দিবি? তোর যখন জিজ্ঞাইব
জিগালে কি কম মানে কম বলে এক বেটার লাগে নষ্টি ফষ্টি করে চলে বাইকে গেছে, বুঝো না এইরকম আর কি কম।
আচ্ছা ঠিক আছে, যেমনি তো ভালো মন্দ হয় এমনি করিস, তবে হুঁশিয়ার। কি অবস্থা নানু ভাই, কেমন আছো?
আরে তোমার নানু ভাই
তুমি আমার জন্য কি আনছো?
হ্যাঁ তোমার আনছে আইছি।
খালি একটা বোনের কথা কয়।
জানো না আপু অনেক জ্বর আছিল।
হ্যাঁ জানি।
হ্যাঁ জানেন দুই দিন ধরে আপুকে দেখি না।
আপু তোমার আপু মনে হয় কই বেড়াইতে গেছে আর কি, বুঝছো তো?
আব্বু আসলে সব বলে দিব।
ভালো আছো তো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, কারণ এর খাওয়া দাওয়া দিছে, তুই ফাঁকাইস কি ফাঁকাইছ?
আরে পাকাইছে খালি একটা বোনের কথা কয়, বোনের জন্য পাগল। বোনে যে ওদিকে বেড়াগো লাগে ঘুরে ফুরে আড্ডা মাড্ডা কইরা বাইরে গেছে, এটা কোনো খবর নেই।
না তুমি আমার আপুর নামে মিথ্যা কথা বলো কেন? আমি আব্বু আসলে সব বলে দিব।
কি বলবে তুমি? আমার আব্বুর কাছে এগুলো বলার দরকার নেই, তুমি শান্ত হয়ে কথা বলো। খালি আপু আপু করে, আপু যে ওটা হচ্ছে আমার হতিনের মাইয়া, তুমি বুঝো না? এত কিছু বোঝানোর পরেও তুমি বুঝো না, খালি আপু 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 আপু, তুমি এরকম করো কেন?
না তুমি আমার আপুকে অনেক কষ্ট করাইছো, হাঁড়ি পাতিল ধোয়াইছো, কাপড় চোপড় ধোয়াইছো, অনেক কষ্ট করাইছো। আপু আসলে সব বলে দিব।
বাবা বাবা যাস না, শুনে যা, আরবি যাস না। এই পোলারা জানো না, এই আরিসার জন্য একদম পাগল। এই খালি আপু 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 আপু, এই যে কোথায় যাবো কি করবো আব্বা আমি বুঝতেছি না, মাথা একদম মানে খারাপ করে লাগতেছে।
তো ওরা যান ভাই বোন দুজন যান একবারই খুবই আপন জন হয়ে গেছে। ওর সামনে ওরে মারসকা, ওর সামনে ওরে মারধর করসকা,
আরে মারি না আব্বা, মেয়েরা না, ওরও তো হতিনে মাইয়া, আপনি বুঝেন না আমার কথা।
বুঝছি ঠিক আছে।
আপনি মেয়ে আমি না বুঝেন না, আপনি আমার আমার বুঝেন সেটা।
তোর নিজের তোর নিজের তোর নিজের গায়ে তো তোর মনে কর যেন হিগের যেন আপন ভাবি লইছে ভই, ওর সামনে মারস, হয় যে বুঝিস না যে হয় আইলে কয়ে দিব তো আমার কাছে।
আচ্ছা আব্বা একটা কাজ করেন, আরবিরে না গ্রামে নিয়ে যান, আর এই যে যদি শোনে যে আরবির মুখে যে এগুলো আনিশার নিয়ে এগুলো হয়েছে, তাহলে তো বুঝে না, আমার তো সংসার একদম ভাঙ্গে চুরে চুর মার হয়ে যাবে আব্বা, আমি যে কি করবো আব্বা।
হুম না ঠিকই কই তুই, কথা গেল কথা খারাপ কথা না, ঠিক আছে।
আপনি ওরে নিয়ে যান আরবিরে,
তাইলে এক কাজ করি, ওরে আমার লগে আমার সাথে লইয়া যাবো আমাদের বাড়ি নিয়ে ওরে ওইখানে রাখি, এবার দরকার হলে ওরে ঢাকা।
হ্যাঁ গ্রামে নিয়ে যান, রাখেন পরে ঢাকায় পাঠাইয়া বড়াপ আছে না, বড়াপার বাসায় নিয়ে আসবেন।
আচ্ছা তুই এখন কি ফাঁকাইছিস আমার খাওন দে, আমি একটু হাত মুখ ধুয়ে আই, তুই খাওন রেডি কর।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি বসেন, আমি খাবার নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসি।
আপনি দিবে একবার।
এই ঝুমুর কি আসেনি বাসায়? ঝুমুর, ঝুমুর,
এই তুমি আইছো? হ্যাঁ আল্লাহ, তোমার জন্য তো আমি অপেক্ষা করতেছি, তুমি এই শোনো শোনো,
হাই রে, কও কি তুমি আগে কইবা না? তোমার বাসায় কেউ নাই?
আরে আরবি তো গেছে আমার বাবার সাথে গ্রামে গেছে বুঝছো, আর আমার হতিনের মাইয়ার তো মানে একদম ঘর থেকে বের করে দিছি খালি।
আচ্ছা তাই তো ভালোই, তুমি আর আমি ছাড়া কেউ নাই। চলো চলো।
তোমার হাতগুলা না অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা আবার কেডা? এটা কে?
ঝুমুর, আনিসা কোথায়? ওরা উনি কে?
উনি হচ্ছে না আমার খালাতো ভাই,
তোমার খালার তো হয়তো আমি, তোমার কোন খালার ছেলে এটা? আমি তো আমার চিনার কথা,
এটা আমার বড় খালার ছেলে,
হ্যাঁ,
বড় খালার ছেলে তো আমি সব চিনি, জানি।
আমি এখন যাই। হ্যাঁ আমি যাই, আমি যাই কি করবো?
না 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 না, আপনি একটু দাঁড়ান, যাবেন কোথায়? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার আত্মীয় মানুষ, আমার পরিচয় হতে হবে না, একটু দাঁড়ান দেখি।
হ্যাঁ আচ্ছা,
আমার আপন খালাতো ভাই, বড় খালার বড় ছেলে।
আমার বড় খালার বড় খালার ছেলে যে আমার তো চিনতে হবে,
আচ্ছা, সে মানে ছোট থেকে শহরে ছিল তো, এজন্য মানে দেখা সাক্ষাৎ নাই বা পরিচয় ছিল না আমার সাথে। আমার যখন বিয়ে হয়েছে তখন সে আমার বিয়ার অনুষ্ঠানে অ্যাটেন্ড হয় নাই, তার জন্য তুমি চিনো না।
আমি তো আর চিনি না, পরিচিত হলাম। এখন এ করেন,
আমি আমি এখন আসি, আমার কাজ আছে।
আপনি বসেন বসেন, বেড়াইয়া যান।
আমি এখন না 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 এখন আর বসবো না, আমি চলি।
খালার তো ভাই হলে তো আমি চিনতাম, বুঝছো?
এখন আপনি কি বলতে চাচ্ছেন আমাকে? হ্যাঁ,
খোকন ভাই, খোকন ভাই বাসায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, কে চৌধুরী ভাই আছেন? আসেন ভাই, আসসালামু আলাইকুম।
আইছি তো ভাই, শুনলাম নাকি আপনি আইছেন।
ভাই আমি এই যে কতক্ষণ আসলাম।
আচ্ছা, তারপরে কি ভালো আছেন?
হ্যাঁ আইসাই তো। আচ্ছা আসেন ভাই, বসে আমরা বসেন, বসে কথা বলি, বসেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। কি ভাই, আপনার কোনো পরিবর্তন দেখলাম না।
কি দেখতে
তারপরে বিদেশ গেলেন, বিদেশে কি কামাই চামাই নাই নাকি?
ভাই? আচ্ছা তো ভাই, প্রতি মাসে তো টাকা পাঠাচ্ছি ভাই।
তাইলে যে আপনার মায়াটা করতে পারতে বার করে দিচ্ছে আপনার বউ।
কি ব্যাপার ঝুমর, কি বলে উনি?
আরে সব মিথ্যা কথা এগুলো, তুমি কি বলো? আমি কি মেয়ের বিয়ে করতে দিতে পারি তুমি বুঝো না?
তো না হলে মেয়ে কোথায়?
কোন বেটার লাগে তুমি বাইকে গেছে, আমার একটু কথাও শুনে না জানা, বেটার লাগে সারাদিন।
তুমি এত বেদমের মতো কথা বলবো না, তুমি বলছো কোনোদিন আমাকে?
শোনো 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 শোনেন
হ্যাঁ বলছিলাম, তুমি দূরে থাকো তো ওই জন্য আমি বলতে পারি নাই, যে কাছে আসলে বলবো।
শোনেন, মেয়ে লোককে মেয়ে লোককে এইভাবে শাসন করা যাবে না।
জি জি
মেয়ে রাস্তা যে কানতেছে, ভাগ্য যে আমার সামনে পড়ছে, ভাগ্য যে আমার সামনে পড়ছে।
জি জি, বসেন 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 বসেন, বসে কথা বসেন।
আমি তো দেখা চিনা হালাইছি যে এটা খোকনের মেয়ে।
হ্যাঁ জি
কিরে খোকন বিদেশ, আর ওর মেয়ে কান্দে রাস্তায় ভাড়াইয়া। পরে জিগাইলাম, তো বললো যে ওর মা নাকি ওরে মাইরা বাইতে বার করে দিছে, কান্দাছে। কই আমি কই যাবো কাকা, কই যাবো? আমি আরে আমরা কি মরে গেছি নাকি? কই যাবি মানে? খোকনের মাইয়া আমারও তো মাইয়াই, তুই চল চিন্তা করিস না, এই আমার বাড়ি খাইতেছে লাইতেছে থাকতেছে, কোনো সমস্যা নাই।
ঝুমর,
আমিও চিন্তা করছি যে খোকন যেদিন আইবো।
জি জি,
আব্বু আপু তুমি আইছো?
হ্যাঁ তুমি কোথায় আছিলা?
জানো আম্মু আনিশা আপুকে মেরে ঘর থেকে বার করে দিয়েছে, হাঁড়ি পাতিল ধুয়েছে, কাপড় চোপড় ধুয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি করছে?
শুনছি শুনছেন তো খোকন ভাই, আপনার ছেলে কি বলে?
হ্যাঁ ঝুমর, এই তুমি কি বলতে চাও?
এগুলো সব মিথ্যা কথা,
হ্যাঁ, আর এক মিথ্যা কথা বলে।
এগুলো সব মিথ্যা কথা।
আরে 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 ভাই রাখেন রাখেন ভাই, আপনি বউ শাসন করবেন করেন, এই কান্দেন না। হাতে বার্গার রয়েছে, আমি রাস্তা থেকে পাইছি আপনার মেয়ে নিয়ে, আমি লালছি পালছি। হ্যাঁ, এখন আপনার মেয়ে আমার সিদ্ধান্ত নিচ্ছে।
আব্বা আব্বা তুমি আইছো?
হ্যাঁ, আচ্ছা। তুমি কই আছিলা?
কে আমার এইদিকে আসো, কি হয়েছে তোমার? হ্যাঁ আব্বু তার এনো কি আমার দ্বারা বসা যায় না? তোমার তো আমি কত আদর করছি, অন্যায় সেরে যাচ্ছে, আমার ভুল হয়ে গেছে, সরি, আমার ক্ষমা করে দাও তুমি।
ক্ষমা কি আর ক্ষমা কি আছে, তুমি তো আমার মাই।
তোমার আম্মু না আমি, তোমার আম্মু।
তুমি কোথায় ছিলা?
আঙ্কেলের বাসায় ছিলাম।
ও আচ্ছা আচ্ছা
আঙ্কেলের বাসায় যতটা তোমাকে বাসায় আদর না পাইছি ততটা আঙ্কেলের বাসায় যে আমি আদর পাইছি।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি বিদেশ যাওয়ার পর আম্মু আমাকে অনেক অত্যাচার করছে।
আচ্ছা ঠিক আছে আসো, আনছি, আমার এই পাশে আসো, সরি আমার ভুল হয়ে গেছে, আর এখনো কখনো আমি এই কাজ করবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
আচ্ছা খোকন ভাই, এখন কথা হলো কোন, এটা যত লম্বা করবেন কাহিনী যা হইবার হয়ে গেছে ভাই, এখন আর লম্বা করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আল্লাহ দিলে আমি এই মেয়ে নিয়ে আমি লালন পালন করছি আপনি আসার আগ পর্যন্ত। আমার একটা কথা ভাই, আমি কিন্তু এই মেয়ে আমি আমার পছন্দ, আমার ছেলের লেগে আমি পছন্দ করছি, এই মেয়ে কিন্তু আমি এবারে বউ করে নিব, এটা কিন্তু না করতে পারবেন না।
না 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 করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটাই কথা।
তাহলে ভাই এটাই কথা। হ্যাঁ, বসে এক সময় আমরা তিন তারিখ ঠিক করবো না ভাই, ধরেন ভাই।
মেয়েটা পরে আর দেওয়া বসা বসি দরকার নেই, আমি এখনই মোটায় দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি মাইনা নিলাম।
আর হ্যাঁ
এই আমার ছেলে, এই বউ।
যাও মা যাও,
ভাই আপনারা কেউ এই সৎ মা এবং সৎ মেয়ের সাথে কোনো খারাপ ব্যবহার করা বাড়ি থেকে বার করে দিবেন না, এতে ভাই বাড়ির মান সম্মান যায় আর আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। আর যদি আমাদের নাটকটা যদি আপনাদের দেখা ভালো লাগে তাহলে আপনারা আমাদের নাটকটিকে একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।
ভালো লাগে লাইক কমেন্ট।
One, two, three, four.